এই মেয়েটা ভালো।
এবার বিয়ে দিয়েই ছাড়বো।
আপনি?
হ্যাঁ, আমি এখানে।
নমস্কার মাসিমা।
নমস্কার, কেমন আছিস নাথবউ?
আপনাদের কাল আসার কথা না?
কেন, কথায় আছে না, শুভস্য শীঘ্রম।
কি?
আমাদের বাড়ির লোকেরা তো ভাত কম মিষ্টি বেশি খায়। আরে কার্তিক তো মিষ্টির দোকান দেবে বলে ঠিক করেছিল, অনেক কষ্টে আটকেছি। ও হলো মিষ্টির অন্ধভক্ত। কার্তিক জিজ্ঞাসা করলে বলবেন মিষ্টিগুলো নাথবউ বানিয়েছে। বাড়িটা বেশ সুন্দর সাজানো গোছানো। নিজের বাড়ি?
না, আমরা এখানে ভাড়া থাকি।
কার্তিক জানতে চাইলে নিজের বাড়ি বলবেন। নাথবউ, কাল একটা গোলাপি রঙের শাড়ি পরিস, আমার নাতির ফেভারিট কালার।
নমস্কার দাদা।
এই কার্তিক, মেয়েটাকে না ফুল অ্যাটিটিউড দেখাবি, তবেই তো বাগে আসবে না।
তুমি চিন্তা করো না।
চল।
নমস্কার, কেমন আছেন আপনি?
কে আপনি? মেয়ের বাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই এসো সবাই। বাড়িটা বেশ সুন্দর বানিয়েছে তাই না? আপনাদের নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি।
খবর নিচ্ছ কেন?
কিছু জেনে নিতে হবে না।
আমার মেয়ে পুষ্প।
নমস্কার আন্টি।
নমস্কার।
Hi hi.
আরে গোলাপি রঙের শাড়ি। ছোটবেলা থেকেই কার্তিকের গোলাপি রং খুব পছন্দ, তাই না?
মুখটা একটু বন্ধ রাখো।
দুজনের মধ্যে কত মিল, তাই না?
বসো মা।
এইসব মিষ্টি তুমি নিজের হাতে বানিয়েছো?
হ্যাঁ, আমি বানিয়েছি।
আমার কার্তিক কিন্তু মিষ্টি খেতে খুব পছন্দ করে। দেখতে তো বেশ সুন্দর, টেস্ট ভালো কিনা সেটা তো কার্তিকই বলবে।
মেশিন গানের মতো মুখটা বন্ধ রাখো না প্লিজ।
বাবা খেয়ে দেখো না।
আরে জিলিপিগুলো আনুন।
আরে আমি ভুলে গিয়েছিলাম, এক্ষুনি নিয়ে আসছি।
ঠাম্মার জিলিপির কথা তুমি কি করে জানলে?
আরে শুভ কাজে তো মিষ্টি লাগেই, তাই বললাম।
শুভ কাজটা বাদ দাও, নিশ্চয়ই তুমি কিছু করেছো, তাই না?
আমি করেছি? আমি কিছু করিনি।
নাও বাবা, আপনারাও নিন।
হ্যাঁ নিচ্ছি। কি হয়েছে?
এটা তো তোমার রেসিপি মনে হচ্ছে।
আচ্ছা বাবু, এখন লাড্ডু পছন্দ হয়েছে, একটু পরে মেয়েটাকেও পছন্দ হবে। যা পাশের ঘরে গিয়ে রেসিপিটা শুনে আয়। এখানে জিজ্ঞাসা করলে সবাই শুনে ফেলবে তো।
এই বিয়েটা শিওর ভাঙবে। আরে ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, টিপটা নিয়ে যা। আগে ওর কথা শুনবি, তারপর নিজের মুখ খুলবি। ফ্যামিলি টপিক অ্যাভয়েড করবি, ফ্যামিলি ধ্যান, ফ্যামিলি জ্ঞান এসব লেকচার this না যেন। আবার মিষ্টি কথায় ওকে পটিয়ে ফেলবি।
আমি যে জমিতে চাষ করি না, সেখানে ফসল ফলবেই। দেখ কিরকম ছিপে গাঁথি। প্রথমবার মেয়ে দেখতে এসেছি তো, সেজন্য টিপ দিচ্ছিল। লাইফে খুব কম মেয়ের সঙ্গে আমি এনজয় করার সুযোগ পেয়েছি।
সরি, আমি ওদের ঠিক মতো এনজয় করার সুযোগ দিইনি।
কি?
আমি কি সব ভুলভাল বলে যাচ্ছি, লজ্জার মাথা খেয়ে বলছি। আগে থেকে আমার একজন গার্লফ্রেন্ড আছে, আমার ঠাম্মা।
ও তুমি সত্যিই খুব কিউট।
হ্যাঁ, লাইনে এসেছে।
আজকাল এরকম ছেলে তো পাওয়াই যায় না যারা ফ্যামিলিকে ভালোবাসে।
ফ্যামিলি, পরিবার, বংশ।
এবার ওর পরিবার নিয়ে লেকচার শুরু হয়ে যাবে।
ফ্যামিলি হলো মৌমাছির মতো, যাদের একসঙ্গে থাকা উচিত। ওয়েল্ডিং এর জয়েন্টের মতো ফ্যামিলিও জয়েন্ট হওয়া উচিত। মানে আমরা দুজন আমাদের দুশো।
আরে এই পরিবারের নামে কেউ চাঁদা চায় নাকি? পরিবারের কথা শুনে তো টাকা কেটে নেবো। সরি। হ্যাঁ
বুঝে গেছি বুঝে গেছি, কখন থেকে আমি ব্যাটিং করে যাচ্ছি। আপনি আপনার ব্যাটটা নিয়ে ব্যাটিং করুন না।
কি?
মানে আমি কখন থেকে বকবক করছি, আপনি একটু বকুন না।
অ্যাকচুয়ালি আমার ফ্যামিলি খুব ফোর্স করছে, না হলে আমি তো বিয়েই করতে চাই না।
তাহলে মস্তি করতে চাইছিলে?
হ্যাঁ
মানে সেরকম মনে হলো।
হুম
আসলে কথা না লুকিয়ে রেখে সবকিছু বলে ফেলো।
অ্যাকচুয়ালি আমার মনে হয় যে প্রথমে ঘোরাফেরা করো, একে অন্যকে বোঝো, তারপর বিয়ে করো।
ও, তার মানে টেস্ট ড্রাইভ, আইডিয়াটা দারুণ।
হ্যাঁ
আমি তোমারটা দেখবো, তুমি আমারটা দেখবে। স্বভাব জানাটা খুব জরুরি, না হলে বৃষ্টির দিনে ছাতা না থাকার মতো সব ভিজে যাবে।
হ্যাঁ
আরে এসব কি কথা বলছে ও? ওর কথা শুনলে যে কেউ ওকে জুতো পেটা করবে। ইচ্ছে করছে এখান থেকে ওকে থুতু ছিটিয়ে দিই।
আমি দুধের মধ্যে বিস্কুট ভিজিয়ে খেতে ভালোবাসি।
নিজের ফালতু বকবক বন্ধ করো।
আন্টি, আঙ্কেল, এখানে দুধ রেখে যাচ্ছি, বিস্কুট ভিজিয়ে খেয়ে নিও।
কিছু মনে না করলে তোমার নরম হাত দিয়ে আমায় দুধ খাইয়ে দাও না।
হ্যাঁ,
তাহলে বিয়ে করবে তো আমাকে? সম্বন্ধটা পাকা তো তাহলে? হ্যাঁ, বৌদির পায়ে হাত দিয়ে নমস্কার কর।
প্রেশার কুকার অনেক সিটি মেরেছিস, এবার চল এখান থেকে। এবার আমার পায়ের থেকে জুতো খুলে তোকে মারবো আমি।
ও ওকে ওকে, ফোন করে বলে দিও your place or my place. আমার ফেভারিট কালার শাড়ি পরেছে। কি ওপেন মাইন্ডেড মেয়ে রে ভাই। মেয়েটা কিন্তু লম্বা রেসের ঘোড়া।
হুম, কিন্তু তুই কবে থেকে এমন হলি?
সেটিং করে এলাম।
কিরে কার্তিক, মেয়ে পছন্দ হয়েছে?
হ্যাঁ
কিন্তু আমার ছেলেটাকে পছন্দ হয়নি। এই ফালতু রং তো আমি দোলের সময়ও মাখি না।
নিজেদের মিষ্টি নিয়ে যান।
আর এই বাড়ি আমাদের নয়, ভাড়া বাড়ি।
পুষ্প, আমি একটা ধাঁধা বলবো, উত্তর দেবে?
হুম, হ্যাঁ বলো।
কোন ব্যান্ড ভাড়া করা যায় না?
হ্যাঁ,
ব্যান্ডেডের কথা বলছে না তো?
কনফিউজড হয়ে গেলে তো? Rubber band.
হুম,
হুম, আর কোনো যোগ পেল না
খুবই খারাপ জোক ছিল।
খারাপ মানে খুবই খারাপ ছিল।
তুমি হাসলে পয়সা উসুল।
ওর সাথে, না হলে এবার আমি ট্রাই করব।
মুডটা যখন ভালো আছে তখন একটা প্রশ্ন করি।
হ্যাঁ বলো।
তোমার ওই সালসা ডান্সটা না খুব হট ছিল,
ওটা ওয়েস্টার্ন ডান্স ছিল, দেশি বিটে।
দারুণ হয়েছে। আচ্ছা বলো তো, এত হট ডান্স কিভাবে করো? তোমার ডান্স দেখে আমার শরীরও নেচে উঠেছিল।
হ্যাঁ,
আরে
হট মানে আমি আসলে
লজ্জা পেও না, বলো না কতটা হট?
হট মানে আগুনের থেকে হট। তোমার ডান্স দেখলে মরা মানুষ তক্ষুনি জ্যান্ত হয়ে ওঠে। তুমি তো শহীদ মিনারের মতো লম্বা, বডি যেন ল্যাম্বরগিনি, সুন্দর ফেস, সঙ্গে গোল্ডেন কেশ, আইস ভেরি নাইস, স্মাইল যেন অফিসের ফাইল, সব মিলে টোটাল করলে Statue of Liberty.
Statue of Liberty মানে?
মানে তুমি টুরিস্ট প্লেস। এরকম হাসলে তো মরেই যাবো।
হ্যাঁ, কি হলো?
একটা কথা বলি?
কি কথা?
বললে রাগ করবে না তো?
বলো না।
তোমার মাথায় একটা পাকা চুল দেখেছি।
আমার মাথায় পাকা চুল
নেই? বিশ্বাস হচ্ছে না? একটা পাকা চুল আছে। হ্যালো, এক্সকিউজ মি, দাঁড়াও, ওর কাছে শুনছি।
দাঁড়াও,
হ্যালো ব্রাদার, are listening? দাদা, আপনি আমায় বলুন তো, আপনি কি ওর মাথায় কোনো পাকা চুল দেখতে পাচ্ছেন?
হ্যাঁ আছে তো।
সত্যি সত্যি আছে পুষ্প, আমি বলেছিলাম না। স্যার আপনি গিয়ে বসে পড়ুন।
পাকা চুল খুঁজে বেড়াচ্ছে উজবুক।
পুষ্প, একটা চুল তুললে সব চুল সাদা হয়ে যাবে। আমি চাই না তুমি এই বয়সে বুড়ি হয়ে যাও। ফ্রিতে একটা টিপস দিচ্ছি, তাড়াতাড়ি কফিটা শেষ করে মোড়ের মাথা থেকে অটো ধরে সোজা বাজারে চলে যাও। দশ টাকা ভাড়া লাগবে। ওখানে গিয়ে তুমি সব ধরনের সব শেডের কালার পাবে, এমনকি চুলেরও। নিয়ে এসো। হ্যাঁ, পুষ্প, পুষ্প দাঁড়াও, শোনো, আমি নিজেও ওটা ইউজ করি।
দেখা করতে এসেছো না প্রোডাক্ট বেচতে?
একটা পাকা চুলের জন্য আমি তোমায় রিজেক্ট করবো না।
Go to hell.
ফালতু খেপে গেল ভাই, সেরকম হলে আমি ওকে গিফট করে দিতাম।
ডেটে এসে চুল নিয়ে পড়েছিস তুই, সারা জীবন আইবো
করছিস কেন? পুষ্প,
আজকাল পনেরো বছর বয়সেই চুল পেকে যায় ভিটামিনের অভাবে। শুধু শুধু তুই ওকে অপমান করলি।
ফালতু জোক মারার জন্য তোর বিরুদ্ধে একষট্টি বাষট্টি ধারা দেওয়া উচিত।
মেয়েদের ইমপ্রেস করতে মিষ্টি মিষ্টি কথা বলতে হয়, অপমান করতে নেই।
বাবু, মাথায় টাক পড়ে গেলে কোনো মেয়ে আর তোকে বিয়ে করবে না।
ফায়ারিং বন্ধ। উনত্রিশ মিনিট ওকে হাসালাম, সেটা কারোর চোখে পড়লো না। শুধুমাত্র পাকা চুলে কথা বলেছি বলে সবাই আমার পিছনে উঠে পড়ে লেগেছো। এবার আমার সরি শুনে ও বাড়িতে ছুটে আসবে। পুরোহিতকে বলো পঞ্জিকা হাতে নিয়ে রেডি থাকতে। এ পুষ্প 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 পুষ্প। আরে আমার রিদম শুনে মনে হচ্ছে যেন আমি টিকিট ব্ল্যাক করছি বা বিশাখাপত্তনমের বিচে ডাব বিক্রি করছি। Pushpa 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 Pushpa, please forgive me dear. English বেরোচ্ছে কেন? বাংলা জানো না? সে বাংলা ইংলিশ যাই হোক না কেন, সরি সরি তো বলতেই হবে। পুষ্প, আমি অত্যন্ত দুঃখিত। আরে ভাই, তুই কি আর্মি অফিসার নাকি যে অর্ডার দিচ্ছিস? সরি বলতে হলে গিয়ে রিকোয়েস্ট কর, নেকা কান্না কাঁদ। Pushpa Pushpa Pushpa, I am sorry Pushpa. হ্যাঁ, এই টোনটা একদম ঠিক আছে।
পুষ্পা, পুষ্পা দাঁড়াও, আমার কথা শোনো। না থামলে আমি কিন্তু রাস্তায় শুয়ে পড়বো। দেখো, তিলে তিলে না মেরে ধাক্কা দিয়ে মেরে ফেলো। তোমার চুল ভিটামিন ডি এর অভাবে পেকে গেছে।
সরে যাও, নাহলে ধাক্কা মেরে দেবো। সরো।
মেরে দিলে? It's okay. অল্প বয়সে মেয়েরা এরকম অনেক ভুল করে, তুমি চাপ নিও না। দেখো, এটা বিল আমি দিয়ে দেবো। পুষ্পা আমার কথা শোনো। Pushpa, Pushpa please, Pushpa.
Hello Kartik, আমি পুষ্প বলছি।
হেই, হাই, হ্যালো, বলো।
আমি তোমার সঙ্গে দেখা করতে চাই। কোথায় তুমি?
বাড়িতেই আছি।
ওখানেই দাঁড়িয়ে থাকো।
My dear family members, এই বাড়ির বৌমা আসছে, ওকে আমার ঘরে পাঠিয়ে দিও।
এসো মা।
আরে নাতবউ বিনা নোটিশেই।
কার্তিক কোথায়?
এই নাতবউ, কফি খাবি?
হুম, কার্তিককে খাওয়াও, খুব ক্লান্ত হয়ে গেছে।
মনে হয় বিয়েটা পাকা হয়ে গেল।
হ্যাঁ, ঠিক বলেছো।
আরে ভাই ভাই ভাই, কি ব্যাপার ভাই? রাস্তায় তুই ব্রেকআপ করলি আর রুমে এসেও প্যাচ আপ করলো, কি ম্যাজিক করলি ভাই?
সেদিন ওই সরি বলতে গেছিলাম, তখন অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হ্যাঁ, গেছিলি তো, হ্যাঁ, হয়েছিল অ্যাক্সিডেন্ট।
তো সেই গাড়ির মালিককে পুষ্পর ঠিকানা দিয়ে দিয়েছিলাম।
কি চাই আপনার?
আমার বিচার চাই।
হুম,
পুষ্পদেবী কে?
আমি পুষ্প, আপনি কে?
তোমার ড্রাইভিং লাইসেন্স তো ক্যান্সেল করে দেওয়া উচিত, পার্কিং করা গাড়িতেও ধাক্কা মারলে।
ও, আপনার গাড়ি? সরি।
গাড়ি চালাতে পারে না, ইংলিশে সরি বলছে।
মুখ সামলে, না হলে খুব খারাপ হবে।
কি খারাপ হবে? যা খারাপ হবার তো হয়ে গেছে, এর থেকে আর কত বেশি খারাপ হবে?
এই
এই আঙুল লাগাচ্ছিস? হাত নামা। এক এক পয়সা জমিয়ে অনেক কষ্টে গাড়িটা কিনেছি।
বক বক করা বন্ধ কর, আর কত টাকা লাগবে সেটা শুধু বল।
দশ হাজার টাকা রিপেয়ারিং এর আর এক লাখ মেন্টাল টর্চারের।
নে ধর।
এ তো রিপেয়ারিং এর হলো, মেন্টাল টর্চারেরটা এই পাঁচশো টাকা রাখ, রিপেয়ার করিয়ে নিবি। গাড়িতে ধাক্কা মেরে তাতে আবার বাড়ির ঠিকানা লাগিয়ে দিলি। নিজেকে মহান প্রমাণ করার চেষ্টা করছে।
আমায় ছেড়ে থাকতে পারছো না? না? হ্যাঁ, লাভ লেটার।
হ্যাঁ,
আরে মুখে বলতে লজ্জা পাচ্ছ কেন?
লাভ লেটার তোমাকে? ওকে আমার অ্যাড্রেস কেন দিয়েছো?
না দিলে ও বাটা আমার থেকে এসে টাকা নিয়ে যেত। আমার বাড়িতে কি টাকার গাছ লাগানো আছে? ভুল করে সেটা শুধরে নেওয়ার পরে খুব শান্তি পাচ্ছ নিশ্চয়ই।
চুপ করো। জানো ওই লোকটা আমাকে কত বাজে বাজে কথা বলেছে।
পুষ্প কুল। দেখো গঙ্গার জল কত দূষিত, কিন্তু আজও অবধি মানুষের কাছে গঙ্গার জল তো খুবই পবিত্র।
আমি গঙ্গা নই, আমার নাম পুষ্প, বুঝলে? ভালো হয়েছে যে তোমার আসল রূপটা জেনে গেছি, না হলে বীর মণ্ডপেই আমাদের ডিভোর্স হয়ে যেত। আর যদি কোনোদিন তুমি আমাকে ফলো করেছো তাহলে পুলিশ তোমাকে ফলো করবে।
পুষ্প দুষ্টু, তুমি প্রেমের সিঁড়ি নয়, এসকেলেটর চড়ছো।
হ্যাঁ? মানে?
হুম, আজকে অন্যরকম দেখাচ্ছে।
হ্যাঁ, কি অন্যরকম দেখাচ্ছে?
মার্কেট থেকে কালার নিয়ে এসে চুলে তো বেশ ভালোই লাগিয়েছো।
অসভ্য!
আরে না, কোথায় যাচ্ছ? শুনে যাও।
গাধা।
ধারা একষট্টি বাষট্টির সঙ্গে তোকে চুয়াল্লিশও দেওয়া উচিত।
আরে শোন,
Five thousand shares, twenty thousand comments, one lakh likes. Wow, তুই তো সেলিব্রিটি হয়ে গেছিস।
তুই ফেসবুকে হিট হয়ে গেছিস। খুব শিগগিরই নিজের একটা অ্যাপ লঞ্চ কর। কি বলিস পুষ্প?
হ্যাঁ হ্যাঁ, ফেমাস ও হচ্ছে আর বিল আমি দিয়ে যাচ্ছি। খুব শেয়ানা, ছেঁড়া কম্বল বিলোচ্ছে আর এইদিকে নিজেকে মাদার টেরেসা মনে করছে। এখানেও চলে এসেছে। যদিও মুখ খুলে তাহলে মান সম্মান সব শেষ হয়ে যাবে। তোরা এখানে বস, আমি একটু আসছি। তুই এখানে কি করছিস?
আপনাকে সরি বলতে এসেছি ম্যাডাম। কাল এক গাড়িওয়ালা ওই একই জায়গায় আমার গাড়ি ধাক্কা মেরে গেছে আর লিখে গেছে তোর যা খুশি করে নে। আর এক আপনি ম্যাডাম ধাক্কা মারার পর লিখে গেলেন যে টাকা বাড়ি থেকে নিয়ে আসতে। আপনার তুলনা নেই।
গুণগান এখানে নয়, ওখানে গিয়ে গাইবেন। চলুন, আসুন আসুন। আচ্ছা শোন, উনি হলেন গোবিন্দবাবু। এনার গাড়িতে ছোট্ট একটা
এইটুকু এইটুকু ডেন্টের জন্য ম্যাডাম আমাকে দশ হাজার টাকা দিলেন। আরে আজকাল লোকেরা ভিখিরিকে দু টাকা দেওয়ার সময় মুখ বেঁকিয়ে সেলফি তুলে ফেসবুকে দিয়ে মহান সাজে, তারপর লাইক এমন ভাবে গোনে যেন হসপিটালে দশ লাখ টাকা দান করেছে। আপনি ফেসবুকে অ্যাকাউন্ট খুলুন না ম্যাডাম।
আপনি একটু আমার বেশি প্রশংসা করছেন, আর একটু কর না।
ম্যাডাম আমি চেরাপুঞ্জিতে হসপিটাল খুলেছি, তার ফিতেটা আপনিই কাটবেন প্লিজ, না বলবেন না।
সময় নেই আমার।
ঠিক আছে, আমি নিজেই কেটে নেব। আর তুমি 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 আর আবারও তুমি, এই দেবীর কাছ থেকে কিছু শেখো।
গোবিন্দবাবু প্লিজ।
আর একটু ম্যাডাম, হয়তো আপনারা জানেন না এই কফি শপটা আমারই, তাই এই টেবিলের বিলটা আমাকে পে করতে দিলে আমি ধন্য হয়ে যেতাম। প্লিজ না বলবেন।
ওকে গোবিন্দবাবু,
ডিল পাকা।
শুধুমাত্র তোমার ভালো কাজের জন্য একদিন পৃথিবীর সবাই তোমায় চিনবে।
হাই কার্তিক।
হুম, হাই।
আমরা ওখানে একটা পার্টি করছি।
ও,
তোমাকে দেখে চলে এলাম। বিয়ে হয়ে গেছে?
ক্যান্সেল হয়ে গেছে।
ক্যান্সেল হয়ে গেছে মানে বিয়ে ভেঙে গেছে, মানে তুমি সিঙ্গেল?
হুম।
শখ, মানে শুনে খুব শখ লাগলো আমার। ওরা তোমাকে রিজেক্ট করলো কেন?
বাদ দাও না পুষ্প।
এবার বাগে পেয়েছি তোমায়। হুম দুঃখকে আউট করার জন্য এটাকে ইন করতে হবে।
হুম, তো খেয়ে ফেলবো?
হুম, খুব ভালো হচ্ছে, একেবারে খেয়ে ফেলো, পুরো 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 পুরোটা খেয়ে ফেলো।
হানিমুনের জন্য এভারেস্টে দুদিনের নাইট স্টে বুক করেছিলাম।
আরে বিয়ের আগেই হানিমুন?
হুম,
মানে ওই মেয়েটার কপালটাই খারাপ যে তোমার মতো ছেলেকে রিজেক্ট করে দিল। তোমার সাথে তো আমি এভারেস্টে চূড়ায় উঠবো।
আমি আছি তো তোমার জন্য, বুঝতে পারছো তো?
না বুঝবো না বোঝাবো। প্রথমে তুমি রিজেক্ট করলে, তারপর সন্ধ্যা। আমার মুখে কি রিজেকশনে বোর্ড লাগানো আছে? এখানে কি উমেন not allowed লেখা?
ওই সন্ধ্যার কথা বাদ দাও, আমার কথা ভাবো।
হুম,
আমরা দুজনে বিয়ে করে নি।
আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, স্বামীজির মতো, হনুমানজির মতো আমি ওদের মতো হব।
তার মানে?
সারা জীবন আইবুড়ো থাকবো। ও আমাকে রিজেক্ট করেছে, আমি সারা পৃথিবীর সব মেয়েদের রিজেক্ট করছি।
বলো না।
আরে বিয়ের আগে আমি বিধবা হয়ে গেলাম।
মনে হয় আমার কপালে বিয়েই লেখা নেই।
পুষ্প, হ্যালো পুষ্প।
হুম, বলো।
আচ্ছা, রাতে আমার কি হয়েছিল বলো তো? বাড়িতে কে আনলো, বিছানা কে শোয়ালো, কিছুই মনে পড়ছে না।
কিচ্ছু মনে নেই তোমার?
হ্যাঁ, কিচ্ছু মনে পড়ছে না।
তো না, এত কিছু করার পরেও তোমার মনে নেই?
পুষ্প, আমি কি করেছি?
এত বাজে কাজ করেছো যে আমার বলতেই লজ্জা করছে।
এমন কি করেছি যা বলতে লজ্জা পাচ্ছ? পুষ্প, পুষ্প শোনো শোনো। পুষ্প, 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 এভাবে ঘাড় ঘোরাতে থাকলে ঘাড় তো বেঁকে যাবে। বলোই না কি হয়েছে?
তুমি সেদিন খুব ভেঙে পড়েছিলে, আমি তোমাকে চেয়ার আপ করছিলাম, আর মাতাল তুমি আমাকে চেয়ার ডাউন করে জোর করে চুমু খেয়েছিলে।
হ্যাঁ। আমি? চুমু খেয়েছি আমি? আমার তো কিছু মনে পড়ছে না। ঠোঁটে খেয়েছি না গালে খেয়েছি?
আমার তো সব শেষ হয়ে গেল।
মাতাল হয়ে উল্টোপাল্টা কাজ করে বসলি তো।
ছেলেরা এরকমই হয়, সব পুরুষ একই রকম, ফুর্তি করবে কিন্তু বিয়ে করবে না।
আজকাল কোনো মেয়েকে তো ভরসা নেই, কিছু হতে পারে। আমার জানালাতে যখন পায়রারা প্রেম বিলাস করে তখন আমি লজ্জায় জানলাই বন্ধ করে দিই। সে আমি কি করে করলাম পুষ্প?
এইভাবে।
বাহ, বেশ দারুণ তো, বিয়েটা করে নিলেই হয়।
এবার আমাকে বিয়ে কে করবে?
পুষ্প, আমি তোমাকে বিয়ে করবো বেবি।
আমি চাই না যে তুমি আমাকে দয়া দেখে আমায় বিয়ে করো।
কে বললো দয়া দেখাচ্ছি? তোমাকে কাছে পেতে ছটফট করছি। তোমাকে বিয়ে করলে তবে আমি সুখী হব। ওকে কি করে বোঝাই, কি করে রাজি করাই, কি করে পটাই, কি করে বলি? তুমি কি আমার সঙ্গে এভারেস্টে হানিমুন করতে যাবে পুষ্প? আহা, এভাবে আমায় ধরে থাকো।
স্যার, হুম, ও নিয়ে আসবে।
কে? এ?
হ্যাঁ, ও।
এই কি করছিস?
আর তোর দিতেছি, গন্ধ বাইরে হইতেছে না।
কাজ কি করো?
আরে এই যে গোল্লা গোল্লা হয় না, এই গোলানের সাল ছাড়াইয়া সাপ মাইরা জুস বাইর করি, মোসাম্বি কয় ওরে।
জুসওয়ালাকে নিয়ে এসো?
আর কাউকে পাইনি স্যার।
ঠিক আছে, ও জানে তো কি করতে হবে?
ও জানে স্যার। জানিস তো,
টেহা পাইলে সকলেই করতে পারি।
এ পাগল নাকি তুই?
ও একদম বদ্ধ পাগল স্যার, আর কোনো অপশনই নেই স্যার।
ঠিক আছে, কত টাকা নিবি?
নিজের রেট কমাবি না, দু লাখ বলবি। এক তোর এক আমার। দুইটা রাজি হয়ে গেছে স্যার।
জুসওয়ালার জন্য দু
কি চার লাখ?
নতুন দোকান খুলবাম আমি।
ধোকা, রেট বেড়ে গেছে স্যার।
ঠিক আছে, মাইক লাগাও।
কি ব্যাপার মাইক লাগান কেন? এখন আবার গান গান লাগবে নাকি? হ্যাঁ যান গিয়া মিউজিক অন করেন।
ওর কোনো প্রয়োজন নেই, এটা সিক্রেট মাইক। যদি কোনো প্রবলেম হয় তাহলে ঝট করে পৌঁছে যাবো আমরা।
চিন্তা করবেন না স্যার, কবাডি খেলায় চ্যাম্পিয়ন আছিলাম, ওকে হাড্ডি গুড্ডি সব ভাঙ্গিয়া ফেলায় তো এমনে।
কোনো অপশন নেই।
কোনো অপশন নেই জানি আমি।
ঠিক বলেছেন।
নিয়ে যাও একে।
চল, দেরি হয়ে যাচ্ছে।
আইতাছি স্যার।
হ্যালো, কার্তিক কোথায়?
দাদা তো ডিউটি থেকে এসে ঘুমিয়ে পড়েছে। দিদি দিদি সাবধানে, দাদা কিন্তু ঘুমের ঘরেও ডিউটি করেন।
রুমটা কোথায়?
এমন পাঁচ মারবো না দাঁত বেরিয়ে হাতে চলে আসবে। তার উপর পুলিশকে আবার মিথ্যে কথা বলছিস? একটা মেয়ে তোকে ডিস্টার্ব করছে। হ্যাঁ, এই এই পালাচ্ছিস কোথায়? এদিকে আয়, এদিকে আয়। একটা মাছে তোকে পাত্তা দেয় না, আর তোকে নাকি মেয়েরা জড়িয়ে ধরেছে। কন্ট্রোল রুম, ইভটিজিং এর কেস আছে। কন্ট্রোল রুম, পালাচ্ছে পালাচ্ছে। শোন, আমার হাতে নাগালে যে আসে না সে ভয় চুপসে যায়, কিন্তু তুই এত নরম হলি কি করে বলতো?
আমি তো বললাম দাদা ঘুমাচ্ছে।
বন্দুক বের করে গিলে উড়িয়ে দেবো। চাচাস না তুই এখনো গুলি চালাইনি।
এই মেয়েটাকে?
মেয়ে কোথায় মেয়ে?
আরে তোর পাশে শুয়ে আছে।
আরে বাবা, এর নাম দিব্যা।
হাই দিব্যা।
তোমরা ঘর থেকে বেরো আর ওকে সঙ্গে করে নিয়ে যাও।
তোমরা দুজন বাইরে যাও, আমার একটু কাজ আছে।
তোমার কাজ বের করছি।
তুই এদিকে আয় তো।
আবার কি হলো? আরে মান সম্মান কিন্তু রাখছো না।
যদি জানতাম ওরা দুজনে প্রেম করছে তাহলে আগেই বিয়ে দিয়ে দিতাম।
এটা তো আমি কবে থেকে বলছি আঙ্কেল, কিন্তু আমার বাবা বলল সিভিল এক্সামের প্রস্তুতি নিচ্ছে, তাই ওকে ডিস্টার্ব করিস না। তারপর বললো ট্রেনিং কমপ্লিট হতে দে, সেটা হওয়ার পর পোস্টিং, পোস্টিংও হয়ে গেল, প্রমোশনও হয়ে গেল, এখানে ট্রান্সফারও হয়ে গেল।
হ্যাঁ,
ওয়েট করতে করতে আমার ওয়েট বেড়ে গেছে, অনেক হলো আর না। দুই পরিবার এখানেই বসে আছে, সবকিছু ঠিক করে আমার বিয়ে দিয়ে দাও।
লক্ষ্মী, আমার ফোনটা দেখেছিস?
Hi Kartik.
Hi uncle, কেমন আছেন আপনি?
আমি ঠিক আছি,
প্লিজ বসুন।
কার্তিক।
হ্যাঁ বাবা।
দিব্যার তোর প্রেমের কাহিনী আমরা সবাই জেনে গেছি, এবার তুই শুধু হ্যাঁ বলে দিলেই আমরা তোদের বিয়ের ব্যবস্থা ব্যবস্থা করতে পারি।
ছাড়ো বাবা, ও আসলে আমাকে বিয়ে করতে নয়, শুধু নাচাতে এসছে।
আরে কি বলছো
লক্ষ্মী?
হ্যাঁ দাদা।
আমার ফোন দেখেছিস তুই?
আমি তো দেখিনি।
কোথায় যে রাখলাম?
এসো আমি দিচ্ছি। কি বললে, আমি নাচাতে এসেছি?
দিব্যা,
না নাচালে তুমি প্রেমের প্রমাণ পাবে কি করে? হুম,
আমার ফোনটা দাও, আর্জেন্ট কল করতে হবে।
আগে বলো তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ বাসি তো।
প্রমিস করো আমাকে বিয়ে করবে?
করবো, এবার অন্তত যেতে দাও।
তাহলে বাড়ির সবাইকে জানিয়ে দাও।
লেডিস, বিয়ের আয়োজন করো।
হ্যাঁ।
দিব্যা প্লিজ আমার ফোনটা দাও।
কিভাবে দেবো? তোমাকে জড়িয়ে আছি না, তুমি নিজে নিয়ে নাও।
ও কোথায় আছে, কোথায় আছে?
এই চুপ, ফোন খুঁজছি।
এই মাসেই না হয়।
সবাই শুনেছো? এবার বিয়ের আয়োজন করো।
খুব ইম্পর্টেন্ট।
আমরা কফি শপে যাচ্ছি হানিমুন প্ল্যান করতে।
এ হ্যালো, কিসে কফি? আমার ডিউটিতে যেতে হবে।
কফি।
ফোনটা দাও।
কফি।
কফি খেতে যাও?
হুম।
আগে ফোন দাও।
নিয়ে নাও।
আর কোনো জায়গা পাওনি? ব্যাটারি শেষ করে দিলাম।
স্যারের ফিয়ন্সে ফোন করছেন, মনে হয় কোনো আর্জেন্ট কথা আছে। আপনি কথা বলবেন নাকি?
মাথা খারাপ নাকি? আমি কোনো কথা বলবো না।
ইন্সপেক্টর হয়ে ভয় পাচ্ছি না, আর আপনি ডিজিপি হয়ে ভয় পাচ্ছেন? ছি ছি।
এই কি বলে তুমি? আমি ভয় পাই? দাও ফোন দাও।
হ্যাঁ, তাহলে কথা বলুন।
হ্যালো,
তোমার কোনো বুদ্ধি নেই? নিজের বোনের আশীর্বাদে এলে না? তুমি হলে এক নম্বরের গাধা, উজবুক একটা। তোমাকে তো আলুর চপের মতো ভাজা উচিত।
গরম তেলে?
বদমাইশ কোথাকার।
আরে আরে আমার কথা,
তোমার মতো গাধাকে নর্দমার জলে চোবানো উচিত।
আমায় গাধা বলছে?
আরে সে তো স্যারকে বলছে। বলুন আপনি ডিজিপি, দেখুন মোমের মতো গলে যাবে।
হ্যাঁ হ্যালো, আমি কার্তিক নই, কার্তিকের বস বলছি।
আমি আপনার নাম্বারই খুঁজছিলাম।
কেন?
বোনের আশীর্বাদের দিন ডিউটি করতে কে ডাকে?
বড্ড এমার্জেন্সি ছিল।
আপনি নিজের ট্রিটমেন্ট করান।
আমি ঠিক আছি তো।
Shut up. না দায়িত্ব জ্ঞান আছে না সময় জ্ঞান আছে। সেন্সলেস, কেয়ারলেস, ইউজলেস, এক নম্বরের ইডিয়ট আপনি।
সে কি ইডিয়ট?
নিজে তো সময় মতো সব করেন।
লাঞ্চ টাইম হয়ে গেছে, এখনো এক গ্লাস জল পর্যন্ত পেটে যায়নি।
মিথ্যে কথা বলবেন না, উনি নাকি এখনো জলও খেতে পারেননি। আমি দশ মিনিটের মধ্যে আসছি, তখন মাংস কালিয়া খাওয়াবো।
স্যার ওনার ফিয়ন্সিকে দারুণ ট্রেনিং দিয়েছেন না?
এই কার্তিক, এদিকে এসো।
স্যার।
আরে ইম্পর্টেন্ট কল ভেবে ফোন ধরলাম, আর তোমার ফিয়ন্সি আমাকে গুছিয়ে গালাগালি করলো। তোমার বোনের যে এঙ্গেজমেন্ট আছে সেটাকে আমি জেনে বসে আছি।
Sir, extremely sorry sir.
আরে সরি ওকে বলো, নইলে এখানে এসে তাণ্ডব করবে।
স্যার, আমাদের ইভিএম নিয়ে যেতে হবে স্যার।
বলরাম স্যার, মোবাইল চালাতে জানো?
Yes sir.
প্রত্যেক দশ মিনিটে দিব্যাকে সরি মেসেজ পাঠাও, ঠিক আছে? চলো আমরা যাই স্যার।
আরে এর তো এর ফ্যামিলি নিয়ে কোনো চিন্তাই নেই।
এবছর বহু মানুষ ভোট দিয়েছেন, তাহলে কি এবার পিপলস পার্টি জিতবে নাকি রউফ লালা?
মুজফ্ফরপুর থেকে চারিদিকে সবাই ছড়িয়ে পড়ো এক্ষুনি।
স্ট্যাটাস বলো।
সবকিছু কন্ট্রোলে আছে স্যার, দু ঘন্টা কারফিউ উঠে যাবে। আর ওখানে হে দিব্যা।
হাই
স্যার, ও আমার ফিয়ন্সে। দিব্যা, উনি আমার সিনিয়র অফিসার।
নমস্কার ম্যাডাম।
নমস্কার।
খুব মিষ্টি মিষ্টি কথা বলে ও। তবে একটা কথা বলি, তুমি কিন্তু সত্যিই খুব ভাগ্যবান।
আসলে স্যার, আমার মনের বাগানের রুক্ষ মাটিতে দিব্যাই ভালোবাসার গাছ পুঁতে তাকে বড় করেছে, তাই না দিব্যা?
এসব কি বলছো তুমি?
মেয়েদের মন ছোট্ট আঘাতেও ভেঙে যায়। I am sorry Divya.
সকাল থেকে বিরানব্বই বার বলা হয়ে গেছে।
সেঞ্চুরি হতে আর আটবার বাকি।
Ninety two times Kartik.
বললাম আমি টাইপিং স্পিড দিচ্ছি খুবই ফাস্ট, ওকে প্রমোশন দিয়ে দিন স্যার।
হুম, সরির হোলসেল আজ সরি রে নাকি?
নাইনটি থ্রি। হ্যাঁ,
হ্যাঁ, তোমার ফোন কোথায়?
ওটা চার্জিং এ দেওয়া আছে, চার্জিং এ। চার্জ শেষ হয়ে গেছিল না?
এক্ষুনি লাগালাম।
তাড়াতাড়ি নিয়ে এসো, নাহলে তাণ্ডব শুরু হয়ে যাবে। আমি আসি। হ্যাঁ, আজ তোমার কপালে দুঃখ আছে।
কি পাঠিয়ে দিতে বললে?
পুলিশ ফোর্স, ওদিকে সমস্যা হচ্ছে তো।
সরি।
ফোন এসব কি করছো তুমি?
স্যার, আমি এটা স্যারের তরফ থেকে পাঠাচ্ছি।
আরে কখন এসে গেছে ও? আর সিনিয়রের ফিয়ন্সিকে চুমু পাঠাচ্ছ? যাও গিয়ে ফোন দিয়ে এসো।
আচ্ছা, আর একবার বলো না।
কি দিব্যা?
সেটাই যেটা নিজের বসের সামনে বলছিলে।
আমার মনের বাগানের রুক্ষ মাটিতে তুমি ভালোবাসার গাছ পুঁতেছো।
কথা দিচ্ছি, ভালোবাসা কোনোদিনও কম হবে না।
বলরাম লালার সবচেয়ে কাছের লোক কে বলতো?
স্যার, মৌলা পাঠান স্যার।
আচ্ছা তাই?
হ্যাঁ
চলো যাই। ওই যে নড়বে তার মাকবরা এখানে বানাবো, আর তুই যা গিয়ে হেয়ার ট্রান্সপ্লান্ট করে আয়। পাঠান, বালাজি।
কেন, এখানে কি চাই? আমি কিচ্ছু জানি না।
আমি কিছু জানতে আসিনি, গল্প করতে এসেছি।
হুম, কি গল্প করতে এসেছো?
পাঠান সাহেব, আমি একজনের এনকাউন্টার করে আসছি। মরার সময় ও একটা কথা বলেছে।
বলে ফেলো।
একটা ভয়ঙ্কর ফর্মুলা আছে যাকে কেউ বানাতে পারে না, সেটা শুধু আপনি পারেন।
হ্যাঁ, কি বলছো তুমি?
ভয় পাবেন না, আমার ওই ফর্মুলা চাই না।
হ্যাঁ,
আমাকে শুধু ফর্মুলা দিয়ে তৈরি চা খাওয়ান, আমি চলে যাব।
চা?
কি চা?
হ্যাঁ মৌলাজি, হঠাৎ চা খেতে ইচ্ছে হলো তাই চলে এলাম আপনার কাছে।
ও, তার মানে টি?
হ্যাঁ হ্যাঁ ওটাই।
এই কচি, দুটো চা নিয়ে আয়।
হ্যালো,
এসিপি এখানে এসেছে।
বাহ মৌলাজি, বাহ কি ভালো চা।
এটা চা?
ওই লোক একদম ঠিক বলেছিল।
হ্যাঁ, শুক্রান শুক্রান।
thank you মৌলাজি। আপনি চায়ের দোকান খুলছেন না কেন?
হ্যাঁ স্যার, ওকে স্যার।
বলরাম, খোদা হাফেজ মৌলাজি।
কার্তিক এসেছিল নাকি?
হ্যাঁ এসেছিল।
কি করতে এসেছিল?
চা খেতে এসেছিল আর বললো এত ভালো চা কোথাও পাওয়া যায় না। তুমি এটা নিয়ে এত ঝামেলা পাকাচ্ছ কেন?
কি চা খেতে এসেছিল?
হ্যাঁ লালা, আমিও নিজের গুণ এতদিনে জানলাম।
এই, ইরফানের ব্যাপারে তোকে কোনো প্রশ্ন করেছিল?
হুম, ইরফানের ব্যাপারে কোনো কথাবার্তাই হয়নি।
তাহলে কেন এসেছিল?
আমি বললাম না লালা চা খেতে, আর তুমি
ভুলে ওর সামনে ইরফানের নাম উচ্চারণ করবি না।
হুম, কবে মারা গেল?
জানিস তো ইরফান মারা গেছে। মৌলানা, বোঝার চেষ্টা কর।
হুম, এবার আমার সব কথা মনে পড়ে গেছে।
উজবুক কোথাকার।
চাটা লুকিয়ে ফেলি।
মৌলাজি, আপনি গোপন কথাটা বলে দিন, আমি লিখে নেব।
কোনো গোপন কথা নেই, আর থাকলেও সেটা আমার সঙ্গেই কবরে যাবে।
বলরাম কানের পর্দাটাকে ঢেকে ফেলো।
স্যার, Okay sir.
জলদি গোপন কথাটা ফাঁস করে দিন।
তোমাকে আমি কিচ্ছু বলবো না।
আমি চাই না আপনাকে লকআপে নিয়ে গিয়ে মারধর করে কথাটা বার করতে। শুধু একটা কথা বলুন, চায়ের পাতা কোন দোকান থেকে কেনেন?
চায়ের পাতা কোন দোকান থেকে কিনি তা
ও শুনে ফেলবে, একটু আসতে বলুন।
চায়ের পাতা?
হ্যাঁ ওটাই।
আমি কোথা থেকে কিনি? সুলতান বাজারে বড় দরগার পিছনে একটাই দোকান আছে, অন্য সবার জন্য সাড়ে চারশো আর আমার জন্য মাত্র চারশো, অনলি ফোর হান্ড্রেড।
মৌলাজি, আপনি গোপন কথা বলায় আমি খুব খুশি হয়েছি। মৌলাজি, একটা সেলফি তুলি আমরা।
একটু আগে তোর কাছে কে এসেছিল?
সেই এসিপি যে আগেও এসেছিল। তুমি পাগল হয়ে গেছো নাকি?
মৌলানা, মুখ বন্ধ কর। ও তোর কাছে কোনো গোপন কথা জিজ্ঞাসা করেনি তো?
ও শুধু জিজ্ঞাসা করেছিল চায়ের পাতা আমি কোথা থেকে কিনি, এছাড়া আমি ওকে অন্য কোনো গোপন কথা বলিনি। এমনকি এটাও বলিনি যে ইরফান বেঁচে আছে।
চা পাতার মধ্যে ইরফান কোত্থেকে এলো? ইরফান তো মারা গেছে।
কি, আজ আবার মারা গেছে?
মৌলানা, কবে বুদ্ধি হবে তোর? প্ল্যানের কথা ভুলে গেলি?
হ্যাঁ, বুঝতে পেরেছি, আমার মাথায় ঢুকে গেছে।
ওই এসিপির কোনো প্রশ্নের তুই একদম উত্তর দিবি না।
ঠিক আছে, এবার দেখাবো মজা।
ভাই ওই
মৌলাজি, পাঠান সাহেব, মৌলাজি ভালো হয়েছে আমাকে আসতে কেউ দেখেনি।
ও জানে না আমি দেখে ফেলেছি।
মৌলাজি
দাঁড়াও, আর এক পায়ে এগোবে না বলছি।
এক কাপ চা মৌলাজি।
চা শেষ। চা বানানো, খাওয়া, খাওয়ানো সব বন্ধ করে দিয়েছি।
মৌলাজি আমার কথাটা শুনুন ভালো করে।
দাঁড়াও দাঁড়াও, আর এগোবে না।
মৌলাজি, যদি দুধ শেষ হয়ে গিয়ে থাকে তাহলে আমি গরু এনে দেবো আপনাকে। যদি গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গিয়ে থাকে তাহলে জঙ্গল থেকে কাঠ কুড়িয়ে এনে দেবো। চা খেলে ভালোবাসা বাড়ে পাঠান, এমনটা করতে নেই। যদি চা না খেতে পেয়ে আমি মরে যাই তাহলে আমার আত্মা এখানে ঘুরে বেড়াবে। এই একশো টাকা রাখুন, সব জিনিস নিয়ে আসুন, আমি এক ঘন্টায় আসছি।
না। না না।
হ্যাঁ মৌলাজি, টাকা কম হলে আরো পাবেন, চিন্তা করবেন না। হুম, শুনে ফেলেছিস?
শুনে ফেলেছি।
তাহলে ফোন কর।
হ্যাঁ করছি তো।
ও তোকে টাকা দিয়েছে?
দিয়েছে তো কি?
কিসের জন্য দিয়েছে?
আরে জিনিস কিনে আনবার জন্য।
কি জিনিস কিনতে?
ও চা পাতা আর দুধ আনবার জন্য। এই লালা, আমাকে লাথি কেন মারলে?
আমাকে কি এত বোকা পেয়েছিস? তুই যা বলবি বিশ্বাস করবো? ইনফরমেশনের বদলে ও টাকা দিয়েছে তোকে।
লালা, আমি সত্যি বলছি।
এই তুই যা এখান থেকে, ধোকা দিয়েছিস, তুই বিক্রি হয়ে গেছিস।
হ্যাঁ বিক্রি হয়ে গেছি। এই একশো টাকার নোটে আমি পুরো কাবুল কিনে নেবো, তাই না?
হ্যাঁ ভাই, হাওয়ালা ভাই।
হাওয়ালা?
নিশ্চয়ই বড় অ্যামাউন্ট।
এই বুড়ো, তোকে আমি।
আমাকে বোকা বানিয়েছে, পাঠানকে ধোকা।
একে ঘাড় ধরে বাইরে বের করে দে। যা নিয়ে যা এখান থেকে, বের করে দে, বের করে দে বাইরে, যা নিয়ে যা, নিয়ে যা ওকে।
এই লালা, এটা ঠিক হচ্ছে না। পাঠান কোনোদিনও তোকে ক্ষমা করবে না লালা।
এই তোরাও সবাই যা এখন।
এই চলো সবাই।